দর্শক আসসালামু আলাইকুম। আজ 17ই আগস্ট 2025 রোজ রবিবার চলে আসছে আরশি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে। খামারটি পরিচালনা করে থাকে হাফিজুল ভাই। আমরা তার সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায়, দর্শকের দোয়ায় ইনশাল্লাহ চলছে ভালো।
খুব ভালো যাচ্ছে।
জি
আচ্ছা, আপনারা তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই, দীর্ঘদিন যাবত
জি জি, আমার তো এর আগে অনেক আগের থেকে অনলাইনে আমি কিনা, মাঝে প্রতিবেদন দিতাম না, আমার এমনি অফলাইনেই বিক্রি হয়ে যেত।
বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, যত ভাই আপনার খামারের সঙ্গে অনেক খামার আছে, এই সুবাদে সব খামারে আপনার বিক্রি হয়ে যায় বাড়ির উপর থেকে।
জি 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 জি, খামারে প্রতিবেদন দিলেও বিক্রি হয়, তারপরে অফলাইনেও একটু বেশি বিক্রি হয়।
জি, এজন্য সময় পান না অনলাইনে আসার।
জি জি, সময় পাই।
আচ্ছা, তো আজকে তো ভাই দেখলাম 3টা না 4টা 5টা গরু দেখেন তো, হাই হাই
চারটা গাভি, চার রকমের জাতের গাভি, চারটাই চার রকমের ভ্যারাইটিস না মানে জাতে ভ্যারাইটিস হলেও জাত মানে সেরা, জাত মানে সেরা।
4টা 4 রকমের ভ্যারাইটিস, সেরা আনকমন গরু ভাই।
আনকমন একটা আছে হলস্টাইন ফিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, কিন্তু জাতে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
জি জি,
দাঁতে দুইখান, একটা আছে রেড ফিজিয়ান, একটা আছে গির, একটা আছে বাহামা ক্রস।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি,
আর বাহামা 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 গাবি, বাহামা বাচ্চা সহকারে।
আচ্ছা। দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
দর্শক ভাইদের যে আমি বারবার একই কথা বলি, যে জায়গা থেকে কিনবেন দেখে শুনে আইসি যাচাই বাছাই করে কিনবেন, সবচাইতে ভালো হবে আইসি যাচাই বাছাই করে দেখি নিজের চোখ দিয়ে।
সব থেকে ভালো হবে।
আমার কথা দুধ 20 কেজির কথা বললো, 2 কেজি আছে কি 1 কেজি আছে, সামনে এসে দহন করে দেখে নেবেন, সবচাইতে ভালো হবে।
হ্যাঁ, সব থেকে ভালো হবে। আচ্ছা, যারা আসবে না তারা কিভাবে সংগ্রহ করবে ভাই?
তারা অনলাইনে মোবাইলে ভিডিও কলে দেখবে, দেখে সংগ্রহ করবে।
জি,
অনলাইনে তো দেখছে, তারপরে ভিডিও কলে দেখবে, দেখে যদি পছন্দ হয়, জাত মানে সেরা হয়, যদি মনের কাছে ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, ভিডিওতে সরাসরি প্রমাণ 4টে গরু থাকবে, 4টে আনকমন, যাতে মানে শিরা হবে 100।
জি জি, জাত মানে একটা এক কোয়ালিটির জাতমান।
আচ্ছা, তাহলে ভাই আমরা কথা ফার্স্টে পারবো না, তাহলে কালেকশন দেখাই।
আচ্ছা চলেন দেখ।
হাফিজুল ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল এবং সাদা রঙের ডাবল সাইজের একটা গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফিজিয়ান জাতমান।
এটা জাতে রেড ফিজিয়ান।
জি,
ভাই যারা চেনে না তাদের উদ্দেশ্যে বৈশিষ্ট্যগুলো বলে দিবেন, যারা নতুন।
বৈশিষ্ট্য রেড ফিজিয়ান, আপনার রেড ফিজিয়ান আর আপনার হচ্ছে ফিজিয়ান দিয়ে আর জার্সি দিয়ে মিক্স আছে, এই জন্য লাল পাকড়া হয়েছে দেখি রেড ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা
কানগুলা দেখেন বড়ই পাতার মতন ছোট ছোট, জার্সি আর ফিজিয়ান মিক্স পাইছে, এটা রেড ফিজিয়ান গাবি।
জি মাশাআল্লাহ। আর বিশেষ করে মাথার গেটআপটা কিন্তু ভাই খুব সুন্দর, জার্সি গরু যেরকম গেটআপ চোখে কাজলের মতো থাকে, এই গরুটা কিন্তু সেরকমই দেখা যাচ্ছে।
জি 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 জি, ওই রকমই আছে।
আচ্ছা, বিশেষ করে যে উলান পালানগুলো আছে মাশাআল্লাহ চমৎকার দেখতে ভাই।
জি জি,
চারটা বাট কিন্তু চার জায়গায় ছাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত।
দাঁতে কয়টা ভাই এই গাভীটার? 4 দাঁত।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটার বয়স আজকে 20-22 দিন হয়েছে।
20 থেকে 22 দিন।
জি,
গাভীটা কিন্তু হাঁটা হুটো আমরা দর্শককে দেখাই দিচ্ছি ভাই।
একবার সুস্থ সবল। যে এগুলো আমি যে চারটা গাভী দেখাবো, চারটা চার জাতের, চারটাই জাত মানে সেরা থাকবে 100 100।
আচ্ছা, চারটায় 100 100। বিশেষ করে এই 1 নম্বর গাভীটার যে ভাই হাফিজুল ভাই যে উলানটা ভাই চমৎকার কিন্তু উলান আসছে ভাই।
জি জি।
তবে এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার দুই বেলায়।
দুই বেলায় 15।
জি,
দর্শকদের কি 15টাই গ্যারান্টি দিবেন?
15টাই গ্যারান্টি।
যেই নিক 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি
আচ্ছা, আপনি কিন্তু বাচ্চারা ভাই সরাসরি উলানে লাগাই দিচ্ছেন ভাই, আর আপনি কিন্তু চারটা বারো দর্শকদের ভালো করে দেখাই দিবেন, সেক্ষেত্রে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি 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 জি। দর্শক ভাইরা আসি আমার কথা একদিন দুদিন থাকি দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাওয়া দাম 1,55,000 টাকা।
1,55,000।
জি, সস্তায়, আমার কিনাও সস্তা, বেচাও সস্তা।
ভাই এত সস্তায় কিভাবে দিচ্ছেন? আচ্ছা, একদম পানির দামে বাচ্চা সহ গাভী থাকবে।
জি জি জি।
1,55,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 15 লিটার।
15 লিটার।
আচ্ছা, সেক্ষেত্রে কি কথা বলার সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা হবে, হালকা সামান্য, একবারে আহামরি তা না।
কথা বলার সুযোগ সুবিধা জি, হালকা সামান্য কথা বলে নিতে পারবে।
জি।
1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে ভাই একটা গরু নিয়ে আসছেন ভাই, কি বলবো ভাই, একদম মানে সেরা চমক, চোখ ধাঁধানো কালেকশন।
100 100 আপনার অরিজিনাল রানী শঙ্কর গাভী।
আচ্ছা, একেবারে 100 জাতের রানী শঙ্কর জাতের।
হ্যাঁ, একবার দেখেন চোখের পাপড়ি ফোন তো সাদা, শিং কটা, লাকের খুর শুদ্ধ কটা, পায়ের খুর শুদ্ধ কটা, সাদা ধবধবে।
জি মাশাআল্লাহ, একদম ডাবল বডি একটা গরু ভাই।
হ্যাঁ, ডাবল বডির গাভী।
এসব গরু আপনার মিলান কিভাবে?
এগুলা গাভী আপনার আমরা সরজ গ্রাম থেকে সংগ্রহ করা, দালাল লাগানো থাকে।
জি,
আমাদের জিনিস একটা দেখে পছন্দ হলে পরে আমরা দেখে শুনে নিই।
মাথার গেটআপটা কি সুন্দর ভাই
মাথা দেখেন, শিং শুদ্ধ কটা, অরিজিনাল রানী শঙ্কর যা বলে তাই, সেই জাতি আছে।
মাশাআল্লাহ। আর এই গাভীটার আচ্ছা সেরকম ভাই আমরা কোনো গাভীর লাভি কম্বল কিন্তু এটা দেখতে পাচ্ছি না
এটা না এক ফুটাও লাভই নাই, লাভেও নাই, কম্বল নাই। অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান রানী শঙ্কর যেটা বলে সেটাই এটা।
ভাই। গাভীটা কেমন শান্তশিষ্ট, একটু লাইরে ছাড়ে দেখায় দেন ভাই।
একবারে খুব শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, খুব শান্তশিষ্ট। ওই দেখেন,
এই যে আপনি কিন্তু লাইরে ছাড়ে দেখায় দিচ্ছেন ভাই, কিচ্ছু বলছেন না, এত ঠান্ডা গরু।
না খুব ঠান্ডা গাভী।
দর্শকরা দেখেন এক চুল লাভি কম্বল কোনো কিছু নাই।
না না, জি এটা প্রথম।
এটা কি প্রথমবারের মতো প্রেগনেন্ট? আচ্ছা, চারটা বাট নিপুল খুব সুন্দর
একবার চারটে বার দেখেন, চার জায়গায় নিপুল কত সুন্দর ফাঁক ফাঁকা, একটা চার আঙ্গুল করে ফাঁক আছে একটা নিপুল,
ভাই, এত ঠান্ডা আপনি যেখানে সেখানে হাত দিচ্ছেন কিছুই বলছে না
একবারে পানির মতো। এই মা বোনেরা সবাই দহন করে খেতে পারবে এই গাভীটা।
মাশাআল্লাহ। ভাই এই গাভীটা একটা আইডিয়া দিবেন দুধ কেমন আশা করা যেতে পারে?
এই গাভীটার শুনেন, প্রথম বিয়ানের দুধের আইডিয়া দিলে অনেকে বলবে যে ভাই উনি জাতমান ভালো আছে, 100 100।
হ্যাঁ,
দর্শক ভাইরা আরও জাত অনেক অনলাইনে দেখে দেখি সারি আমার কথা, আমি দুধ কতটুকু বললাম এটা বলার শোনার দরকার নাই।
শোনার দরকার নাই। জি
এটা হচ্ছে দর্শক ভাই আইডিয়া করে নিয়ে কতটুকু দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম যে এই গাভীটা 20 লিটার দুধ হবে, যদি না হয় দর্শক ভাইরা তো অনেক অনলাইনে দেখে, জাতমান চিনে, তবে জাতের হিসাবে গাভীটার 20 লিটার দুধ আশা করা যায়।
সেটাই ভাই, অবশ্যই দেখে। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই, কিন্তু ভাই আমরা কোনো কথা বলবো না।
কিন্তু না না, আমি দুধের কোনো কথা বলবো না, তবে আমার বাসায় যখন বাচ্চা দিবে, দেওয়ার পরে দেখে নিলে আমি 20 লিটার দুধের গ্যারেন্টি দেবো।
গাভীরা হাঁটা হুটো দেখাইছেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, দেখে নে, দেখে শুনে নিতে পারবে।
না না, ইনশাল্লাহ সব সুস্থ সবল। জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এই গাভীটার দাম চাওয়া দাম 2,30,000।
2,30,000।
জি
2,30,000-এ একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানিশ বিডের গরু, দাঁতে দুইটা।
জি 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 জি।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার, 2 না, এটা ছিল 2 নাম্বার, কথা বলার কি সুযোগ হবে?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
2 নাম্বার সাইড করুন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা চলেন।
হাফিজুল ভাই ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হচ্ছে আপনার হচ্ছে বাহামা গাভী, বাহামা বাচ্চা, এটা ব্রাহামা মুন্ডি।
জি, ব্রাহামা মুন্ডি গাভী।
জি জি জি।
ভাই সচরাচর কিন্তু এরকম ব্রাহামা মুন্ডিগুলো কিন্তু পাওয়া কঠিন।
এরা আমি তো বলছি চারটা চার রকমের জাত দেখাবো, 100 100 100 হতে হবে, জাত মানে সেরা হতে হবে।
জি আচ্ছা, যাতে মানে সেরা, দর্শকরা 100 ভাগ নিশ্চিত থাকবে জাত মান সেরা নিয়ে।
হ্যাঁ জি, জাত মান সেরা।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা ভাই?
এই গাভীটা দাঁতে 4টা,
জি, কত নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চার সঙ্গে 256 নম্বর বুলের বাচ্চা, অরিজিনাল বাহামা বকনা বাচ্চা।
বাহামা বকনা বাচ্চা। ভাই এই যে ব্রাহামা মুন্ডি গাভী যে দেখাচ্ছেন, এরকম সচরাচর তো কেউ একসঙ্গে দেখাইতে পারবে না ভাই।
জি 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 জি। না না, বাচ্চা সহকারে অরিজিনাল মাও বাহামা বাচ্চাও বাহামা। আমার মনে হয় অনেকেই দেখছে, অনলাইনে দেখছে, কিন্তু এইরকম বাচ্চা সহকারে গাভী কেউ দেখাইতে পারেন, মুন্ডি দেখাইতে পারেনি।
হ্যাঁ, তাও মুন্ডি, তাও দেখাইতে পারবে না।
না না না, অনেক অনেক খামারের কাছে হয়তো বা থাকতে পারে, কিন্তু ব্যবসায়িকের কাছে নাই।
এইসব গরুগুলো কিন্তু ইন্ডিয়ান চ্যালেঞ্জ, এক কথায় চ্যালেঞ্জ করলে কিন্তু করা যায়, কিন্তু আমরা চ্যালেঞ্জ করবো নাই।
না না, চ্যালেঞ্জের দরকার নাই, কিন্তু পাবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে।
খামারে এসে আমার কথা যেই নেবে, খামারে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
ভাই দুধ পাওয়া যাচ্ছে কেমন মুন্ডি গাভীতে?
এরা সকালবেলা আমি 10 লিটার দোয় আর সারাদিন বাচ্চা খাই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক যে ক্রেতা ভাই নিবে এক বেলা দুধ দহন করবে।
হ্যাঁ, সকালবেলা 10 লিটার, 10-11 লিটার দোয় আর বাচ্চা খাই।
আর বিকালে কেমন হয় ভাই?
বিকালে দোয়াই না আমি, না না, আইডিয়া খুব আমি দোয়াই না, মানে সকালে একটান 10-11 দোয়াই আর বিকালে দোয়াই না।
আচ্ছা, আইডিয়া থাকবে কেমন হতে পারে?
ওই বাচ্চাটারও তো সারাদিনে 5-7 লিটার দুধ লাগে।
আচ্ছা, এইসব গরু কিন্তু
বাচ্চার যে গোদটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আজকে 25 দিন বাচ্চার বয়স, বাচ্চাটার গোদ কত সুন্দর হয়েছে দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে বাচ্চাটার দুধ কতটুকু লাগে দিনে।
জি হ্যাঁ, মাশাআল্লাহ। ভাই এটা ছিল ভিডিওর 3 নাম্বার গরু, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাবো না, এটা দর্শক ভাইরা যে কোনো দর্শক ভাই আসবে, আসে আমার কথা ভিডিও কলে দেখবে, না সরজমিনে আসি দেখবে, দেখি জাতটা আমি যেটা বলছি সেটা আছে নাকি, বাচ্চাটা যে জাতের কথা বলছি আছে নাকি, যদি দর্শক ভাইদের পছন্দ হয় তাহলে নিতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ আচ্ছা, এটা ছিল ভাই ভিডিও 3 নাম্বার, সাইড করেন 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই প্রতিবেদনের সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন ভাই, লাল টকটকা কালার, বড় সড়ো গরু, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা গির জাতের বকনার থেকে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, বকনা থেকে প্রেগনেন্ট, এক কথা এটা প্রেগনেন্ট গাভী বললে চলে এটা।
জি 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 জি, প্রেগনেন্ট।
আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এটা এখনো দাঁতে নাই, মানে দাঁতে নাই, ও দাঁতে বীজ পায়, হিট আসছিল, বীজ দেওয়া হয়েছে।
জি,
3 মাসে আপনার চলতেছে রানিং।
3 মাস রানিং প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
জি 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 জি, চেক করে নিতে পারবে।
গরুটা কিন্তু খুব বড় সড়ো গ্রোথ সম্পূর্ণ গরু ভাই,
জি গো, অরিজিনাল দেখেন না বাচ্চাটা, যে বাচ্চাটা দেখাচ্ছি বাচ্চাটার নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, বা আনতলাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে এটা কি জাতমানের গরু।
খুব গ্রোথ সম্পূর্ণ কিন্তু ভাই। আর বিশেষ করে যে নাভিটা আছে কিন্তু পেঁচানো নাভি ভাই।
জি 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 জি, পেঁচানো হলেই তো মানুষ বাবা মা বলে, বাবা মা না, এটা অরিজিনাল গিরের বাচ্চা।
জি,
আর বান চারটা দেখেন এখনই কত সুন্দর, চার জায়গায় চারটা।
লাভি কম্বল চুট চমৎকার একটা গরু,
মাথা দেখেন, কান মাথা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা কি জাতের গরু।
কি গ্রোথ সম্পূর্ণ গরু। দর্শকরা পুরো ভিডিও ভালো করে দেখলে বুঝতে পারবে ভাই।
জি জি,
3 মাসে প্রেগনেন্ট, যেই নিক চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে দর্শক ভাই নেবে উনি যদি ডাক্তার সঙ্গে করে নিয়ে আসে তাও নিয়ে আসি চেক করে নিতে পারবে।
হ্যাঁ
আবার যদি বলে যে ভাই ডাক্তার দিয়ে চেক দিয়ে দেন, তাও আমি দিতে পারবো।
দিতে পারবেন। এই গাভীটা, এই বকনাটা কিরকম গ্রোথ ভাই দেখেন, তলা কি জায়গা ভাই।
জি জি, তলা এগুলা অরিজিনাল গির, ইন্ডিয়ান গিরের, ঠিক আছে। এগুলা ইন্ডিয়ায় যে দেখায় না 20 লিটার 25 লিটার দুধ হয়, এগুলো হচ্ছে সেই জাতের।
হ্যাঁ জি জি জি
এইরকম তলাওয়ালা বাচ্চা কিন্তু গির অনেক দেখাইছি আমি, এইরকম তলাওয়ালা কিন্তু গির দেখাইতে পারি নাই বাচ্চা।
জি জি অবশ্যই ভাই এখনই মনে হচ্ছে ভাই 2 কেজি দুধ হবে এরকম গেট আপ।
হ্যাঁ, এখনই উলান ছেড়ে দিছে মনে হচ্ছে।
আচ্ছা ভাই, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাওয়া দাম আপনার 1,30,000 টাকা।
1,30,000।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দাম দরে কি সুযোগ হবে ভাই? খামারের 3টার বাইরেও 4টার বাইরেও তো অনেক গরু আছে।
জি, গরু অনেক আছে কিন্তু দেখাবো না আমি, এই চারটা গরুই দেখালাম। চারটা গরু চারটা জাতমান যে দেখালাম, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আমি জাতমান কি জাতমান সংগ্রহ করি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবে কিভাবে ভাই?
আমার যোগাযোগ, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
অসংখ্য ধন্যবাদ হাফিজুল ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন, বকনা দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।